বহু মানুষ না থেকেও আমাদের মনে থাকলো, ভাবনায় থাকলো, মস্তিষ্কে থাকলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে যে ওমর ভাইয়ের তিনটি ভিডিও দেখতে পারতেছেন, ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখুন ব্লার। তো আপনার অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও এখন ব্লার করতে পারবেন। তো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, অ্যাপসটির নাম ক্যাপকাট। তো আপনার ফোনে যদি ডাউনলোড করা থাকে তাহলে ভালো, আর যদি ডাউনলোড না করা থাকে কীভাবে ইনস্টল করবেন দেখায় দেই। প্লে স্টোরে যাবেন, সার্চ আইকনে যাবেন, যাওয়ার পর উপরে দেখতে পারবেন সার্চ অ্যাপস অ্যান্ড গেমস, এই জায়গায় চাপ দিবেন। দেওয়ার পর আপনারা এই জায়গায় সঠিকটা লিখবেন, যে দেন আমি লিখতেছি CapCut Pro, P R O, CapCut Pro, then M O D mod A P K app, CapCut Pro app দুই হাজার পঁচিশ, এটা লিখে সার্চ দেব, দেন চলে এসেছে। তো আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা আছে, আপডেট চাচ্ছে, আমি এখন আর ডাউনলোড করব না। তো আপনি এই যে আমার আপডেট যে জায়গায় দেখাচ্ছে, এই জায়গায় আপনার ফোনে ইনস্টল লেখা থাকবে। তো আমি আবার বেসিক্যালি ভালোভাবে বোঝাই দেই, ইনস্টল লেখা থাকবে, ওই জায়গায় চাপ দিবেন, হালকা একটু লোডিং হওয়ার পর ইনস্টল হয়ে যাবে ক্যাপকাট। তারপর আমি কি করব, ক্যাপকাট প্রবেশ করলাম, করার পর আপনি উপরে বড় করে লেখা দেখতে পারতেছেন নিউ প্রজেক্ট, এই জায়গায় চাপ দিবেন। অবশ্যই নেট কালেকশনটা অন করতে হবে আপনার। তো আমার দেন ভিডিও বাসা আছে, তো বেসিক্যালি আমি ওমর অন ফায়ার, ওমর ভাইয়ের ভিডিও নিব। ওই ফার্স্টে দেখতে পারতেছেন আপনার যেটা ভিডিও আপনি সেটা নিয়ে নেবেন। তো আমি মার্কে চাপ দিলাম, দেওয়ার পর নিচে দেখতে পারবেন add, A double D add, এই জায়গায় চাপ দিবেন। দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন ফার্স্টে, যে সবার শেষে দেখবেন যে ক্যাপকাট লোগো থাকে, এইটা ঝামেলাদায়ক, আচ্ছা যাই হোক এটা ডিলিট করে নেবেন। নেওয়ার পর আপনারা ভিডিওর শুরুতে আসবেন, আসার পর আপনার ভিডিওর লেয়ারে চাপ দিবেন, দেওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন, অনেকগুলো অপশন আসবে নিচে। তো নিচে এসে স্ক্রল করার পর আপনারা দেখতে পারবেন, আমি ভালোভাবে আপনাকে বোঝাই দিতেছি, ডাব্লুকেট। তো এই জায়গায় চাপ দিলে দেখেন ভিডিওটা দুইটা হয়ে গেল। তখন দ্বিতীয় ভিডিওটাতে চাপ দিবেন, দেওয়ার পর নিচে এগুলো অপশন আসবে অনেকগুলা। তো এই জায়গায় আপনারা খুঁজে নেবেন যে ওভারলি। তো আমি ভালো করে বেসিক্যালি ভাবে বোঝাচ্ছি যে আপনারা খুঁজে নেবেন এই যে ওভারলি। তো এই ওভারলিতে চাপ করার পর ভিডিওটা একটা উপরে একটা নিচে থাকবে। তো দেন এখন আপনি কি করবেন, ভিডিওতে চাপ দিবেন নিচের ভিডিওটাতে, দেওয়ার পর আপনারা সামনে নিয়ে আসবেন, এই যে সামনে এসে গেছে। এরপর আর একটি কাজ করতে হবে, যে কাজটি হচ্ছে দ্বিতীয় ভিডিওটা সাউন্ডটা আপনি জিরো করে দিবেন, কেননা দুইটা সাউন্ড হয়ে যাবে তখন। আচ্ছা যাই হোক, তো আপনি এখন আরেকটা কাজ করুন, দ্বিতীয় ভিডিওটাতে চাপ দিন। দেওয়ার পর আপনারা নিচে খুঁজে বের করুন রিমুভ বিজি, তার মানে রিমুভ ব্যাকগ্রাউন্ড। দ্বিতীয় ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিন। এই যে অটো রিমুভ অপশনে চাপ দিব, দেওয়ার পর হালকা একটু এখানে লোডিং হবে। আপনার ফোনে অবশ্যই অবশ্যই ডাটা কালেকশনটা অন রাখতে হবে। ডাটা যদি না থাকে তাহলে ওয়াইফাই যে কোনো মূল্যে লাগবেই। তো দেন আমার ওয়াইফাই অন করা আছে, আমার ডাটা লাগবে না। তো হালকা একটু লোডিং নিচ্ছে। তো নেওয়ার পরে দেখুন ম্যাজিক, অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও আইফোনের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন দেন আমি কি করব, হয়ে গেছে সম্পূর্ণ কাজ। এখানে দেখতে পাচ্ছেন সান আইকন, সান আইকনে চাপ দিবেন। দেওয়ার পরে এই যে নিচের দিকে দেখুন যে বাহির হওয়া আইকন, বাহির হওয়া আইকনে দুইবার চাপ দিবেন। আবার চাপ দিয়ে একদম মেন টপিকে এসে গেলেন। তো এখন মেন ভিডিওটাতে লেয়ারে চাপ দিবেন, দেওয়ার পর নিচে চারটি অপশনে দেখতে পারবেন ইফেক্ট। এরপর আপনারা একটা চাপ দিবেন ভিডিও ইফেক্ট। তো এই ভিডিও ইফেক্টে চাপ দেওয়ার পর আপনারা দেখতে পারবেন, আমার একটু নেট কালেকশন স্লো, আচ্ছা যাই হোক মানিয়ে নিয়েন। তো আপনি একটু ধৈর্য ধারণ করুন, নেট খুবই ছিল। তো এই যে দেন আলহামদুলিল্লাহ এসে গেছে, অনেকগুলো ইফেক্ট এসে গেছে। তো আমি এইরকম ইফেক্ট এগুলো লাগাবো না, আমি লাগাবো সার্চ আইকনে যাবেন, যাওয়ার পর আপনারা লিখবেন, এই জায়গায় লিখবেন যে support, S P R T support B L U R blur, support blur background, B U C K G background লেখা এসে গেছে। তো দেন লেখার পরে যে ফার্স্টে যে ভিডিওর ইফেক্টটা আসবে ওই ইফেক্টটাতে আপনি চাপ দিবেন। দেখুন এখন ভিডিওটা, এই যে এখন দেখুন ভিডিওটা ম্যাজিক, একদম আইফোনের মতো ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেছে। এখন দেখুন ভিডিওটার ব্লার কতটা স্মুথলি ভাবে দিয়ে দিছি। তো আপনি এখন কাজ করবেন কি, একটু হালকা করে বেরিয়ে আসবেন, আসার পর আবার দ্বিতীয়ত বেরিয়ে আসবেন। দেখুন একদম প্রফেশনালি ভাবে একদম করে দিছে। আচ্ছা যাই হোক, ভিডিওর কাজ সম্পূর্ণভাবেই শেষ। তো আজকের ভিডিওটা যদি আপনার একটু কাজে আসে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ আপনাকে ভালো রাখুক। ধন্যবাদ।